বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে দ্রুত নির্বাচন দিতে চাই প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাই আমাদের মেয়াদ যত কম হয় ততই ভালো আমরা দ্রুত নির্বাচন দিতে চাই এবারে জানাবো হাজি সেলিমের ছেলে সাবেক এমপি সুলাইমান গ্রেপ্তার ঢাকার সাত আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ সুলাইমান সেলিম ওই আসনের সাবেক এমপি হাজি সেলিমের বড় ছেলে গতকাল বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ জানাবো শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টি অ্যান্ড জেড গ্রুপের পরিচালক গ্রেফতার গাজীপুরে শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টি অ্যান্ড জেড গ্রুপের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিমকে গ্রেফতার করা হয়েছে এছাড়াও টানা তিন দিন মহাসড়কে অবরোধ করে ভাংচুর এবং জনদুর্ভোগ সৃষ্টি এবং প্রায় পঁয়ষট্টি কোটি টাকা আত্মসাদের অভিযোগ রয়েছে এ পরিচালকের বিরুদ্ধে এদিকে শেখ হাসিনার সরকারের সম্মতিতেই হয়েছে বিডিআর হত্যাকাণ্ড মিলখানা হত্যাকাণ্ডের দুবছর আগে থেকেই এর পরিকল্পনা করা হয় দেশের ইতিহাসে নৃশংসতম ঘটনার পরিকল্পনা বাস্তবায়নের জন্যে দুহাজার সালে বিপদগামী বিডিআর সদস্যরা ব্যারিস্টার ফজলেনুর তাপসের সঙ্গে যোগাযোগ করেন হত্যাকাণ্ড সংগঠিত হবার আগে বেশ কয়েকবার তাপসের সঙ্গে বৈঠক হয় সর্বশেষ দু হাজার নয় সালের বাইশে ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং সাবেক বিডিআর সদস্য তুরাব আলীর বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তাপস বিডিআরের ডিজি এবং তার স্ত্রীকে হত্যার পরিকল্পনার অনুমোদন করেন এবারে থাকছে তিন দিন নিখোঁজ শিল্পপতি মিলল লাশের টুকরো নারায়ণগঞ্জে রূপগঞ্জে একটি লেক থেকে পলিথিনের ব্যাগে মোড়ানো এক ব্যক্তির সাত টুকরো মরাদেহ উদ্ধার করা হয়েছে গতকাল বুধবার দুপুরে উপজেলার পূর্বচল উপশহরে কুড়িল কাঞ্চন মহাসড়কের উত্তর পাশে পাঁচ নম্বর সেক্টর থেকে তিনটি পলিথিন ব্যাগে লাশের খণ্ডগুলো উদ্ধার করা হয় পরে মধ্যরাতে দাড়ি নখ এবং পায়ের কিছু চিহ্ন দেখে মরাদেহ শনাক্ত করে স্বজনরা নিহত জসীম মাসুদ একজন শিল্পপতি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পরিবার নিয়ে বসবাস করেন তিনি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জড়িতদের মধ্যে একজন নারীও রয়েছেন বলে প্রাথমিক তথ্যে মিলেছে এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ ইমরানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তান বিশেষ করে মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন এ নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়েছে সেদেশের মন্ত্রী ও বিরোধী নেতারা পাকিস্তানের দ্য ডন ও দ্য প্রিন্ট জানিয়েছে ট্রাম্পের জয়লাভের পর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিকে ইনসাফ বা পিটাইয়ের সমর্থকদের মধ্যে আশার আলো জেগে উঠেছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন দ্রুত নির্বাচন দিতে চাই প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম ততই ভালো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছি তাই আমাদের মেয়াদ যত কম ততই ভালো আমরা দ্রুত নির্বাচন দিতে চাই গতকাল বুধবার আজারবায় জানেন রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন থাকবে এমন প্রশ্নের উত্তরে এ মন্তব্য করেন তিনি সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনুস বলেন সুরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে এরপর নির্বাচন দেওয়া হবে নির্বাচন নির্ভর করছে সংস্কারের গতির উপর সাংবিধানিক সংস্কারে দেশের সবাইকে এক হতে হবে জানিয়ে উপদেষ্টা বলেন যাতে সরকার সংসদ নির্বাচনী বিধি কেমন হবে এ বিষয়ে একমত হওয়া যায় এসব খুব দ্রুত শেষ করতে হবে তিনি আরও বলেন সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা দেশকে ভোটের জন্য প্রস্তুত করবার প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রস্তুতি শেষ হবার সঙ্গে সঙ্গে নির্বাচন দেওয়া হবে এবং নির্বাচিত লোকেরা দেশ পরিচালনা করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অস্থিতিশীলতার বিষয়ে ডক্টর ইউনুস বলেন যে কোনো সরকারই বিষয়ে উদ্বিগ্ন থাকবে তার সরকারও এ বিষয়ে উদ্বিগ্ন আছে তবে এটি সমাধান করতে এবং একটি শান্তিপূর্ণ আইনশৃঙ্খলার পরিবেশ বজায় রাখতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি উল্লেখ্য জুলাই আগস্ট মাসে সংঘটিত ছাত্রজনতার গণভোত্থানের মুখে ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট তিনি দেশ ছেড়ে চলে যান এরপর দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং ড মোহাম্মদ ইনুস এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন হাজি সেলিমের ছেলে সাবেক এমপি সুলাইমান গ্রেপ্তার ঢাকা সাত আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ সুলাইমান সেলিম ওই আসনের সাবেক এমপি হাজি সেলিমের বড় ছেলে গতকাল বুধবার গভীরাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিজাল হোসেন রাত দেড়টায় সংবাদমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দেবাগত রাত সোয়া একটা চকবাজার থানার একটি টিম সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর হাজি সেলিম পুত্র সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান এর আগে তার বাবা হাজি সেলিম গত পহেলা সেপ্টেম্বর দিনগত রাতে রাজধানীর বংশাল এলাকা থেকে গ্রেপ্তার হন গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাজি সেলিম মনোনয়ন ফর্ম সংগ্রহের পাশাপাশি দুই ছেলেও একই আসনে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন শেষ পর্যন্ত ওই আসনে নৌকার মনোনয়ন পান সুলাইমান সেলিম শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টি জেড গ্রুপের পরিচালক গ্রেপ্তার গাজীপুরে শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টি গ্রুপের পরিচালক গ্রুপের পরিচালক হালিমকে গ্রেপ্তার করা হয়েছে এছাড়া টানা তিন দিন মহাসড়কে অবরোধ করে সৃষ্টি এবং প্রায় কোটি টাকা অভিযোগ এই পরিচালকের বিরুদ্ধে বুধবার বিকাল দশটার দিকে রিমান্ড থেকে আদালতে পাঠিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানা পুলিশ গ্রেপ্তার হওয়া আব্দুল হালিম চট্টগ্রাম হালিশর এলাকার মরহুম আব্দুল সাত্তারের ছেলে জানা গেছে গাজীপুর মহানগরীর মগুরখাল এলাকায় টি এন জেড গ্রুপের পাঁচটি কারখানার শ্রমিকরা বকেয়া বেতন ভাতা পরিষদের দাবিতে গত শনিবার সকাল নয়টা হতে সোমবার রাত দশটা পর্যন্ত প্রায় ষাট ঘণ্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন এতে জনদুর্ভোগ সৃষ্টি হয় এ সময় তারা কয়েকটি কারখানা ভাঙচুর করেন এর জেরে ওই গ্রুপের পাঁচটি সহ আশপাশের অন্তত পঁয়তাল্লিশটি কারখানা বন্ধ হয়ে যায় পরে শ্রম মন্ত্রণালয়ের উদ্যোগে শ্রমিকদের পাওনা পরিষদের ব্যবস্থা করা হলে শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করলে পরিস্থিতি স্বাভাবিক হয় পরে অন্য কোন কারখানা চালু হলেও টিএলজেড অ্যাপারেলস লিমিটেড গ্রুপের বন্ধ হওয়া কারখানাগুলো এখনও বন্ধ রয়েছে জিএমপি বাসন থানার ওসি রাহেলুল ইসলাম বলেন টি এনজেড গ্রুপের চেয়ারম্যান আব্দুল হালিমের বিরুদ্ধে শ্রমিকদের ইন্ধন দিয়ে টানা তিন দিন মহাসড়কে অবরোধ করে ভাংচুর জনদুর্ভোগ সৃষ্টি এবং প্রতারণার মাধ্যমে ওই প্রতিষ্ঠানের প্রায় পঁয়ষট্টি কোটি টাকা আত্মসাদের অভিযোগ রয়েছে এ ব্যাপারে বিশেষ ক্ষমতা আইনসহ পৃথক দুটি মামলায় দায়ের করা হয়েছে তাকে দশ দিনের রিমান্ডে চেয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের মাধ্যমে পাঠানো হয়েছে আদালত রিমান্ডের শুনানির জন্যে বৃহস্পতিবার দিন ধার্য করেছেন হাসিনা সরকারের সম্মতিতেই হত্যাকাণ্ড ফিরে দেখা পিলখানা ট্রাজিটি পিলখানা হত্যাকাণ্ডের দুবছর আগে থেকে এর পরিকল্পনা করা হয় দেশের ইতিহাসে নৃশংসতম ঘটনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য দু সালে বিপদগামী বিডিআর সদস্যরা ব্যারিস্টার ফজলিনুর তাপসের সঙ্গে যোগাযোগ করেন হত্যাকাণ্ড সংঘটিত হবার আগে বেশ কয়েকবার তাপসের সঙ্গে তাদের বৈঠক হয় সর্বশেষ দু হাজার নয় সালের বাইশে ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং সাবেক বিডিআর সদস্য তুরাব আলীর বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তাপস বিডিআর ডিজি এবং তার স্ত্রীকে হত্যার পরিকল্পনার অনুমোদন করেন ফেব্রুয়ারির মাঝামাঝিতে শেখ সেলিমের সঙ্গে দশ থেকে বারো জন বিডিআর সদস্য দেখা করেন বিপদগামী বিডিআর সদস্যদের জানানো হয়েছিল ওই হত্যাকাণ্ড সংগঠনে শেখ হাসিনা সরকারের সম্মতি আছে সে সময় পিলখানা জুড়ে জয় বাংলা স্লোগান শোনা গেছে বর ওই ঘটনার পর বিষয়টি নিয়ে শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এবং তদন্ত কমিটির কাছে দেওয়া বিডিআরের খুনি সদস্যদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসব তথ্য উঠে আসে তদন্ত সেনাবাহিনী কমিটির কাছেও একই স্বীকারোক্তি হত্যাকারীরা কিন্তু হত্যা পরিকল্পনায় সংশ্লিষ্ট রাজনৈতিক ব্যক্তিদের বিচারের মুখোমুখি করা তো দূরের কথা তারা জিজ্ঞাসাবাদেরও বাইরে থেকে গেছেন দু নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআরে ঢাকার পিলখানা সদর দপ্তরে বিডিআর বিদ্রোহের নামে তৎকালীন বিডিআর পরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ আটান্ন জন সেনা সদর সদস্যকে হত্যা করে লাশ গুম করা হয় হত্যা করা হয় মেজর জেনারেল শাকিল আহমেদের স্ত্রী নাজনিন হোসেন শাকিলকেও ওই বছরের দোষারা মাস স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব আনিচুজ্জামানকে সভাপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে সদস্য সচিব করে দশ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয় কমিটিতে সশস্ত্র বাহিনী তিনজন প্রতিনিধিরও রাখা হয় ওই তিনজন প্রতিনিধির অন্যতম ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির হাসান নাসির গতকাল বুধবার কালের কণ্ঠের এক প্রশ্নের জবাবে বলেন তদন্তে হত্যাকাণ্ড পরিকল্পনার সঙ্গে ব্যারিস্টার তাপসহ আরও কয়েকজন রাজনৈতিক ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া গেলেও তাদের জিজ্ঞাসাবাদ করা যায়নি তদন্ত কমিটির কাছে এসেছিল আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক ও কামরুল ইসলাম কমিটির সভাপতি এ দুজনকে দায় সারা গোসের কিছু প্রশ্ন করে হেনা ধরনের জবাব পান এটি ছিল শুধু আনুষ্ঠানিকতা আমাদেরকে প্রশ্ন করতে দেওয়া হয়নি তিনি আরও বলেন বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে ব্যারিস্টার তাপস ছাড়াও আওয়ামী লীগের নেতা শেখ সেলিম মির্জা আজম ছাব্বিশে ফেব্রুয়ারি দুজন মহিলা সংসদ সদস্য যেসব আওয়ামী লীগ নেতা পিলখানায় ঢুকেছিল তারা সবাই জড়িত ছিল বলে আমরা মনে করি ওই ঘটনার তদন্তে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে যে সেনাবাহিনীর কমিটি করা হয় সেই কমিটির অন্যতম সদস্য ছিলেন লেফটেন্যান্ট কর্নেল এ কে এম শামসুল ইসলাম শামস তিনি কালের কণ্ঠকে বলেন হত্যাকাণ্ডে অংশ নেওয়া বিডিআর সদস্যরা আমাদের তদন্ত কমিটির কাছে যে স্বীকারোক্তি দেন তাতে স্পষ্ট হয় যে হত্যা পরিকল্পনার সঙ্গে আওয়ামী লীগের নেতারা জড়িত ছিলেন বিডিআর দাবি ক্ষোভ থেকে ঘটনা ঘটেনি এটি ছিল সেনাবাহিনীকে ধ্বংস করতে দেশকে অকার্যকর করতে বিদেশি ষড়যন্ত্রের ফল এক্ষেত্রে আওয়ামী লীগকে কাজে লাগানো হয়েছে সেনাবাহিনীর তদন্ত কর্মকর্তাকে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনু আহমেদ এবং পাঁচে অক্টোবর নিজের ইউটিউব চ্যানেলে বলেন বিডিআর বিদ্রোহের ঘটনায় আমি যখন তদন্তের আদেশ দেই তখন আমাকে বলা হয় যখন সরকারি এ বিষয়ে তদন্ত করছে তখন সেনাবাহিনী থেকে তদন্তের প্রয়োজন কি ওই তদন্ত করতে সরকারের কাছ থেকে সাহায্য প্রয়োজন তা আমরা পাইনি অবশ্য পিলখানা হত্যাকাণ্ডে জেনারেল মৈনের ভূমিকাও সন্দেহমুক্ত নয় এমনটাই মনে করেন বিশ্লেষকরা